কি করে জানবো বল ভাই? ওদিকে ওদিকে এভিডেন্স ট্যাম্পার করবে মনে হচ্ছে। ঠিক আছে, এটা তো এখন আমাদের কিছু করার নেই, এটা পুলিশের কাজ।
rgkar মেডিকেল কলেজে যে ছাত্র আন্দোলন চলছিল, সেই ছাত্র আন্দোলনের কর্মসূচিতে আমাদের যেটা নেক্সট কর্মসূচি ছিল সেটা হলো যে একটা female protest rally with candle, tricolour flag নিয়ে আমাদের শ্যামবাজারের দিকে যাওয়ার কথা ছিল। ঠিক সেই মুহূর্তে একটা সাডেন মব এসে অ্যাটাক করে আরজিকরের ব্যারিকেড ভেঙে দেয় এবং ওখানে যে মানে আমাদের ধর্ণা মঞ্চ ছিল, সেই ধর্ণা মঞ্চ থেকে শুরু করে সমস্ত জায়গাতে একটা প্রপার ভ্যান্ডালিজম চালানো হয়। এই ভ্যান্ডালিজমের ফলে ধর্ণা মঞ্চ ভেঙে যায়, বিভিন্ন জায়গাতে প্রচন্ড ডিস্টর্টেড হয়, আমরা টোটাল ছত্রভঙ্গ হয়ে যায়। বিভিন্ন কলেজ, হোস্টেল, এমার্জেন্সি মধ্যে আমরা গিয়ে আশ্রয় নিই। কলেজ কলেজের যারা কর্তব্যরত পুলিশ অফিসার ছিল তাদের সাথে বারবার এর আগে, এই মিছিলের আগে এবং পরে আমরা যোগাযোগ করার চেষ্টা করি, কিন্তু কাউকে আমরা ফোনে ধরতে পারিনি। এই ঘটনার পর কলেজ জুড়ে, সমস্ত কলেজ জুড়ে এখনো ভ্যান্ডালিজম চলছে। আমরা একটা সেফ জায়গাতে বিভিন্ন ছাত্রছাত্রীরা বিভিন্ন কলেজ, হোস্টেল, ট্রমা, এমার্জেন্সি, এলটির মধ্যে বিভিন্ন জায়গাতে আছি। সাধারণ মানুষের কাছে আমার আবেদন থাকবে, এই আন্দোলনের যে গভীরতা, সেই গভীরতাকে সমবেদনার সাথে বুঝবেন। এর পাশাপাশি বলতে চাই, এই ভ্যান্ডালিজম হলো কেন, এর দায় কার? পুলিশ প্রশাসন যে সম্পূর্ণরূপে ব্যর্থ হয়েছে, কেন এই এত সুন্দর একটা শান্তিপূর্ণ যে আন্দোলন চলছিল সেই আন্দোলনের মধ্যে এরকম একটা সাডেন মবকে কেন তারা ঢুকতে দিল? এখানে কি পুলিশ প্রশাসন, রাজ্য সরকার তাই দায় এড়াতে পারে? আমরা ইমিডিয়েট বেসিসে কলেজের মধ্যে সম্পূর্ণরূপে সুরক্ষার দাবি জানাচ্ছি। তারা এই মব শুধু যে ব্যারিকেড ভেঙে এমার্জেন্সির সামনে যে সামনে যে ভ্যান্ডালিজম চালিয়েছে তা নয়, তারা সমস্ত ওয়ার্ড, বিভিন্ন ট্রমার ভিতরে ঢুকে, এমার্জেন্সির ভিতরে ঢুকে, তার উপরের ফ্লোরে টোটালটা জুড়ে একটা ভ্যান্ডালিজম চালায়। আমরা পরিষ্কার মনে করি এর পিছনে কোনো রাজনৈতিক উদ্দেশ্য আছে কি নেই। অবশ্যই কোনো না কোনো উদ্দেশ্য আছে, কি তার মোটিভ, এই সমস্ত কিছু প্রকাশ্যে আসা হোক। আমরা ইমিডিয়েট চাইছি পুলিশ প্রশাসন এবং রাজ্য সরকার হস্তক্ষেপ করে কলকাতা rgkar ক্যাম্পাসের মধ্যে সেফটি সিকিউরিটি ইনশিওর করুক।